Bangladesh, সেই জায়গা থেকে।
ও মাই গড, এবার শাকিব খানের তুফান সিনেমার টিজার নিয়ে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Subhashree কি বলল সেটাই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। সো গাইস, Subhashree কে তো আপনারা সবাই চেনেন, Subhashree ও কিন্তু শাকিব খানের সাথে সিনেমা করেছে। Subhashree শাকিব খানের তুফান সিনেমা নিয়ে কি বলেছে সেটা তো আমি আপনাদেরকে দেখাবো এবং বলবো। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক করেননি তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো গাইস, তো চলুন বেশি দেরি না করে আমরা দেখে আসি Subhashree শাকিব খানের তুফান সিনেমার টিজার নিয়ে কি বলেছে।
অভিজ্ঞতা এবং he's a super duper star in Bangladesh. সেই জায়গা থেকে ওর কোনো এয়ার নেই।
Subhashree বলেছে যে শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখার পরে তো আমি অবাক হয়ে গেছি, মানে আমরা ভাবিনি যে শাকিব খানের তুফান সিনেমার টিজারটা এত ভালো হবে, মানে মনে হচ্ছে যে একটা বলিউডের সিনেমার কোনো টিজার। সো গাইস, Subhashree কিন্তু অনেক মানে শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখে প্রশংসা করেছে। সো গাইস, আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আবারও বলছি, তাহলে অবশ্যই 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 ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে কোনো একটা নতুন ভিডিওতে।